আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই স্লোগানকে সামনে রেখে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লার হোমনা উপজেলায় ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী আসাদপুর বাজারে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে নেতৃত্ব দেন কুমিল্লা ২ হোমনা তিতাস আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জননেতা মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এদিন আসাদপুর বাজারের প্রতিটি অলিগলি প্রদক্ষিণ করেন আক্তারুজ্জামান সরকার। তিনি বাজারের দোকান মালিক, কর্মচারী, সাধারণ পথচারী এবং বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফার লিফলেট তুলে দেন। এ সময় তিনি সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং আগামী দিনে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে বাজারে সাধারণ জনগণ ও ব্যবসায়ীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। গণসংযোগ শেষে আসাদপুর বাজার প্রাঙ্গণে একটি পথসভা অনুষ্ঠিত হয়। আসাদপুর বাজার কমিটির সভাপতি ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ জিনহাইয়ের সভাপতিত্বে এবং কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি অহিদুদ্দিমান মোল্লার সঞ্চালনায় এই পথসভায় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় ২ শতাধিক নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পথসভায় বক্তারা দেশের বর্তমান প্রেক্ষাপটে তারেক রহমানের ৩১ দফার গুরুত্ব তুলে ধরেন। এ সময় কুমিল্লা ও তিতাস উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। হোমনা উপজেলা থেকে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হানিফ কন্ট্রাক্টর, যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান মহসিন, সাংগঠনিক সম্পাদক রাজ মিয়া কমিশনার এবং হোমনা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডালিম সরকার। তিতাস উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান, সাধারণ সম্পাদক মুন্সী আমিরুল ইসলাম মানিক, প্রচার ও প্রকাশনা সম্পাদক সমীর হোসেন এবং শ্রম বিষয়ক সম্পাদক মাহবুব আলম সরকার। এছাড়া অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজীব, তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল প্রমুখ। কর্মসূচি শেষে নেতৃবৃন্দ স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।